গাইস, আজকের যে ভিডিওটা এটা অনেকটাই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে সব ক্রিয়েটারের জন্য। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো বন্ধুরা, তোমরা যখন তোমাদের মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে সেটা তোমরা কমপ্লিট করে নাও। কমপ্লিট করার পরে তুমি কী করো, তোমার চ্যানেলটাকে মনিটাইজেশনের রিভিউতে ইউটিউবের কাছে পাঠিয়ে দাও। সঙ্গে সঙ্গেই ইউটিউব কী করে, তোমার চ্যানেলটার রিভিউ করে এবং তোমার চ্যানেল ঠিক থাকলে মনিটাইজেশন করে দেয়। আর যদি তোমার চ্যানেলে ভুল থাকে তো তোমার মনিটাইজেশন হয় না, রিজেক্ট হয়ে যায়। তো তুমি কোনো তোমার চ্যানেলে ভুল করোনি, কারোর ভিডিও ইউজ করোনি, তো তোমার কি হয়েছে, তোমার চ্যানেলটা রিজেক্ট হয়ে গিয়েছে, রিজেক্ট হয়ে গিয়েছে। এবার তুমি ভাবছো আমি তো কিছুই করিনি, আমি আমার নিজের ভিডিও আপলোড করছি, তাও আমার চ্যানেলটা রিজেক্ট হয়ে গেল কেন? মনিটাইজেশনের যে পলিসি আছে তার মধ্যে কিছু জিনিস আছে সেইগুলো তোমাদের জানা নেই। তুমি তোমার অনুযায়ী তুমি ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করে দাও। কিছু কিছু রুলস আছে যেগুলো না মানলে তোমার চ্যানেল কখনোই মনিটাইজেশন হবে না, ঠিক আছে? Monetization Rejected হয়ে যাবে। কোন কোন কারণ? তোমার যে ভিডিওটা সেটা অ্যাডভার্টাইজ ফ্রেন্ডলি হতে হবে। যদি না তোমার ভিডিওটা অ্যাডভার্টাইজ ফ্রেন্ডলি হয় তো তোমার চ্যানেল মনিটাইজেশন হবে না। আর তুমি বলবে আমার মতন ক্যাটাগরিতে অনেক চ্যানেল রয়েছে যার মনিটাইজেশন হয়ে গিয়েছে, যে ভাই আমি যার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে আমার চ্যানেলটা বানিয়েছি তার ভিডিওতে অ্যাড চলছে, অ্যাড চলছে মানে তার চ্যানেল মনিটাইজেশন হয়ে গিয়েছে। এটা কিন্তু নয়। যখন তোমার চ্যানেলে 100 বেশি ভিউজ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তোমার ভিডিওতে অ্যাড চলে আসবে। তোমার চ্যানেল মনিটাইজেশন হোক আর না হোক, যদি মনিটাইজেশন না হয় পুরো টাকাটাই ইউটিউব নেবে, আর যদি মনিটাইজেশন হয়ে থাকে তোমার রেভিনিউটা যেটা হবে সেটা তুমিও পেয়ে যাবে, ঠিক আছে? এখানে অ্যাড দেখে বোঝা যায় না কার চ্যানেল মনিটাইজেশন আর কার চ্যানেল মনিটাইজেশন নয়। তার জন্য তোমাকে কি করতে হবে, তার চ্যানেলে ভিজিট করতে হবে এবং একটা ভিডিও চালাতে হবে। যখন তুমি ভিডিওটা চালাবে, তুমি যদি নিচে লাইক শেয়ারের অপশান থাকে ওখানে তুমি আসবে, এসে দেখবে যদি সুপার thanks বলে এমন একটি অপশান ইনেবল থাকে তাহলেই ধরে নিতে হবে ওই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গিয়েছে। ওই রকম যদি ভিডিও বানিয়ে থাকো তোমার চ্যানেল মনিটাইজেশন হবে, কোনো প্রবলেম হবে না। যে সুপার thanks যে অপশানটা ওটা ইনেবল নেই তাহলে ভেবে নিতে হবে ওর চ্যানেলটা মনিটাইজেশন হয়নি, ঠিক আছে? তো তোমরা যদি ওই রকম ভিডিও বানিয়ে থাকো আর অ্যাডভার্টাইজ ফ্রেন্ডলি যদি না হয়ে থাকে তো তোমার চ্যানেল কখনোই মনিটাইজেশন হবে না। যতবারই তুমি মনিটাইজেশনে পাঠাবে সঙ্গে সঙ্গে রিজেক্ট হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি পুরোটাই বললাম। যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করতে পারো, আমি 24 ঘন্টার মধ্যে তোমাকে অ্যান্সার দিয়ে দেবো। আজকের এখানেই ভিডিওটা শেষ করছি। তো ফের একটা নতুন ভিডিও নিয়ে আসছি।